আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আজকে একটা ভিডিও করতেছি, খুবই মানবিক, খুবই অমানবিক একটা ভিডিও। যে ভিডিওটা মানে একটা হৃদয় বিষয়ক একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। যে আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাদারগোড়া, আমার পিছনে যে গড়টা, এখানে একজন বৃদ্ধ মহিলা, তার বয়স হচ্ছে আপনার ষাট বছর। তিনি একটা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে একটা আহত হয়েছে। তার যে পাটা ছিল, পাটা অলরেডি ভেঙে গেছে। কিভাবে করছে, তিনি হাঁটতে গিয়ে একটা পুকুর পাড়ের সামনে দাঁড়াতে গিয়ে পড়ে গিয়ে ফুললি পাটা তার ভেঙে গেছে। আমার হাতে যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনি অ্যারসার। আপনার অ্যারসারটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এই আড়গুলো অলরেডি ভেঙে মানে এটা ডিভাইড হয়েছে, মানে আলাদা হয়ে গেছে। খুবই অসহায়, এমন অসহায় যে এই পৃথিবীতে তার কেউ নাই, একমাত্র তার দুইটা সন্তান আছে, একটা ছেলে ভারসাম্যহীন, কোনো কাজ টাজ করতে পারে না, মানসিকভাবে ভারসাম্যহীন। মানে এখন যে তার এই চিকিৎসার জন্য, এই হাড়টা জোড়া লাগানোর জন্য তাকে ঢাকা পাঠানো হবে দ্রুত। তারা কিন্তু একটা প্রাথমিক পর্যায়ে মানুষের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে তারা কিন্তু আমাদের হবিগঞ্জে চিকিৎসা দেখাইছিল। তারা বলছে যে ইমার্জেন্সি তাকে বাঁচাতে হলে, তার পাওটা বাঁচাতে হলে তাকে ঢাকা যে কোনো একটা পঙ্গু হসপিটালে তাকে চিকিৎসা দিতে হবে দ্রুত, নাহলে তিনি কিন্তু সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। দেখেন এত অসহায় মানুষ। আসলে আমরা একজন মানুষ একজন মানুষকে উপকার করব। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্য মানে আমরা একটাই, অনেক মানুষ আছে যে গরিব অসহায় মানুষকে সাহায্য করতে চান, কিন্তু আপনারা সঠিক পন্থা, সঠিক অসহায় মানুষ পান না বলে আপনারা কিন্তু সাহায্য করতে পারেন না। দেখেন এই অসহায় মানুষটা এই বিটাটা ছাড়া, এই ঘরটা ছাড়া তার কিন্তু কোনো সম্বল নাই। তার যে এক হাজার টাকা দিয়ে সে চিকিৎসা করাবে, এই টাকাটা পর্যন্ত নাই। আসেন আমরা তাকে দেখাবো তার পজিশন, তার কি অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওনার দীর্ঘদিন ধরে, দীর্ঘ এক সপ্তাহ ধরে তিনি কিন্তু বিছানার মধ্যে বসে আছে। আহ এই আমি একটু লাইটটা দিচ্ছি, আহ দেখেন আহ উনি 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 দীর্ঘ বিছানার দ্বারা তিনি এমন অবস্থা, মানে এক সপ্তাহ ধরে বিছানা পড়ানো, এখানের মধ্যে তিনি কিন্তু খাওয়া দাওয়া করতেছে, এখানের মধ্যে গোসল করতেছে, এখানের মধ্যে সবকিছু তার করা হচ্ছে। কারণ তার কিন্তু পা কিন্তু ভাঙ্গা, তো এমন অবস্থা ভাঙ্গা, তো ওটার ওটার বসা তামাতে তার ব্যালেন্স নাই। তো একজন অসহায় মানুষ, দরিদ্র অসহায় মানুষ যদি আমরা একটু সহ্য করতে পারি, আমরা তার কাছে একটু জানতে চাবো যে আপনার কি অবস্থা এখন, আপনি কেমন আছেন?
আমি আমি অবস্থা খাইল, অবস্থাটা খুব বেশি রকম খাইল,
জি হ্যাঁ, আচ্ছা, আপনার যে পা ভাঙছে, আপনার কি পা ব্যথা করতেছে?
পা ব্যথা করতেছে।
এটা কি পাটা কি অলরেডি একবার সম্পূর্ণ ভেঙে গেছে?
না, ওই
একবার তো ভেঙে গেছে। আমরা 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 আপনার একসাথে দেখলাম একবার ভেঙে গেছে।
ওটা ভেঙে একবারে একবারে ভেঙে গেছি।
এখন আপনার এই পাটা চিকিৎসার জন্য আপনাকে কোথায় যেতে হবে? ডাক্তার কি বলছে আপনাকে?
ডাক্তারে বলছে দুই হাজার দুই লাখ টাকা লাগে ওসমানী যাইতে।
মানে উসমানীতে বা ঢাকাতে আপনাকে দুই লাখ টাকা কি করতে হবে? এটা একটু পিছনে দাও। দুই দুই লাখ টাকা তার চিকিৎসার জন্য লাগবে। এখন দুই লাখ টাকা তো পাওয়ার কথা, তিনি তো এক হাজার টাকা পর্যন্ত চিকিৎসার জন্য তার ব্যয়বহুল একটা ইয়ে নাই। আমি আপনার আসুন তো, আমি উনি হচ্ছে তার সন্তান। আচ্ছা, আপনার আমার যে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পাটা ভেঙে গেছে, আপনারা তো আমরা জানি আপনার এই গড়টা ছাড়া আপনার মানে কেউ নাই, আপনার সাবলীলভাবে আপনার আত্মীয় স্বজন আছে তারাও তো নাই, তারাও তো খুবই অসহায়। এখন যে চিকিৎসার জন্য আপনি কিভাবে করাবেন? আপনার মা তো চিকিৎসার জন্য সুস্থ করতে হবে, আপনি টাকা কি ম্যানেজ করতে পারবেন?
না।
হুম, এমনি আপনি কি কোনো কিছু করেন?
না। না।
আমরা তো জানি আপনার বেকার, ভারসাম্যহীন, আপনি যে কাজ কাজ করতে পারেন না। এখন যে দুই লাখ টাকা লাগতেছে, এটা আসলে আপনি যে যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যে তাদের উদ্দেশ্যে একটু বলেন যে আমার আম্মুকে চিকিৎসার জন্য।
একটু সাহায্য দিত।
আচ্ছা, আমরা একটু কথা বলতে পারেন, আমি উনার সাথে কথা বলতেছি। আচ্ছা, আপনার যে দুই লাখ টাকা প্রয়োজন, এটা এটা কে বলছে আপনাকে?
আমারে কে বলবো, ডাক্তারে বলছে,
হ্যাঁ, ডাক্তার ডাক্তার দেখেছেন না? মানে এটা কি দ্রুত চিকিৎসা নিতে হবে?
ডাক্তারে বলছে।
আপনি কি একবারই হাঁটতে পারেন না?
না না, উঠতে বইতে পারি না, খাইতে পারি না, আমার আমার সমস্যাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমার ভিডিওটা দেখতেছেন আপনারা আমার প্রতি মানে খুবই মানে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, কারণ ওনার একটা জীবন, কারণ ওনার আপনারা যদি ওনাকে সাহায্য করেন, অনেকেই দেশে এবং দেশের বাইরে প্রবাসে থাকেন, আপনারা কিন্তু আমাদের এলাকা, যেহেতু এটা রতনপুর এলাকা, মাদারগড়া গ্রামে, আহ ওনার ওনার আপনার নামটা কি?
নাম হইল খাতুমুন্নিসা।
উনি ওনার নাম হচ্ছে খাতুমুন নেসা। ওনার পাটা যেহেতু ভেঙে গেছে, ওনার চিকিৎসার জন্য দুই লাখ টাকা প্রয়োজন। আপনারা যে যত যতটুকু পারেন ওনাকে সাহায্য করবেন। আমি আমার ওদের পরিবারে একজন নাম্বার দিয়ে দেবো, ওদের বিকাশ নাম্বার দিয়ে দেবো। আপনারা ভিডিওটা করার অর্থ হচ্ছে যে ওরা খুবই অসহায়, কারণ এত অসহায় তাদের যে মানে সাহায্য করার কেউ নাই, একমাত্র এই বিটা বাইরে ছাড়া তার কেউ নাই। তার ছেলেও কিন্তু অসহায়, একটা বাসহীন, চাকরি করে না, কোনো কিছু করে না। তো যারা যারা একটু সাহায্য করতে চান পরিশেষে ওনাকে সাহায্য করবেন, কারণ ওনার পাটা যদি চিকিৎসাতে দুই লাখ টাকার বিনিময়ে যদি পাটা ভালো হয়, এই চিকিৎসার বিনিময় আপনাদের সাহায্যের বিনিময় ওনার জীবনটা একবার ফিরে আসবে। তো পরিশেষে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ওনাকে সাহায্য সহযোগিতা করবেন আর ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আমি নিচে আমার নাম্বার দিয়ে দেবো, ওনার না ওদের পরিবারের একজন নাম্বার দিয়ে দেবো। আপনার বিকাশের মাধ্যমে, যে কোনো মাধ্যমে বা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা যে যেমন পারেন খুশি হয়ে ওনার জীবনটা বাঁচানোর জন্য আপনারা একটু সার্বিক সহযোগিতা করবেন। পরিশেষে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।